সম্প্রতি নেট দুনিয়ায় এমন একটি দৃশ্য ছড়িয়ে পড়েছেন যেখানে দাবি করা হচ্ছে জেলখানাতে সফিকের সাথে দেখা করতে গিয়েছেন অভিনেতা দেব। এই ঘটনা মিডিয়াতে ছড়িয়ে পড়ার পরেই অনেকে অবাক হয়ে গেছেন, কারণ দেব হচ্ছেন ওপার বাংলার একজন জনপ্রিয় নায়ক ও রাজনীতিবিদ। সে কি এই ছোট্ট ছেলেটির সাথে দেখা করার জন্য যাবে? এরকম প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। এদিকে দেবের ভাইরাল হওয়া ভিডিওটিকে নিয়ে নেটিজেনদের এক অংশ বলেছেন, অভিনেতা দেব হচ্ছেন একজন বড় মনের মানুষ, তাই তো বা সফিকের পাশে দাঁড়িয়েছেন তিনি। আবার কেউ কেউ বলেছেন এসব ভিডিও সাজানো নাটক, অভিনেতা দেবের নাম ভঙ্গন করে ভিউ কামাচ্ছে মিডিয়ার লোকরা। তবে অন্যদিকে সফিক একজন জনপ্রিয় অভিনেতা, ছোট্ট শিশুদের কলিজা বটে। নানান ধরনের নাটক, শর্ট ফিল্ম ও ফানি কন্টেন্ট তৈরি করে দর্শকের কাছ থেকে ভালোবাসা অর্জন করেছিলেন অনেক বেশি, তাতে তাকে ভোলার মতো নয়। ততদিন পেরিয়ে যাচ্ছে ততই আরও সফিকের আগ্রহটা বেড়ে যাচ্ছে দর্শকদের কাছে। এরই মধ্যে ভারতের শিলিগুড়ি দিয়েই বিক্ষোভ মিছিল বের করেছেন কিশোর গ্যাংরা। তাদের শুধুমাত্র একটি দাবি হচ্ছে সফিককে জামিন দেওয়া হোক এবং পল্লীগ্রাম টিভিতে আবারও জয়েন করে নতুন নাটকের কাজ করানো হোক। তবে অভিনেতা দেব সত্যি কি জেলখানাতে সফিকের সাথে দেখা করতে গিয়েছেন নাকি সে বিষয়ে এখন পর্যন্ত কোনো প্রকার আপডেট পেতে পারেনি কেউ। তো দর্শক, সত্যি কি তাহলে অভিনেতা দেব সফিকের পাশে দাঁড়িয়েছেন? এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।